এখন বাজে 12:30 প্রায়। তো পুজো টুজো সবই হয়ে গেছে, 12:30 বাজে। এবার জাস্ট একটু কিছু খাবো, তারপর একটু সাজুগুজু করে বেরোবো। অনেক জায়গায় অনেকেরা বলেছে চলো মলে যাই ঘুরতে, কিংবা কোনো এতে যাই। হ্যাঁ, আর আমার ইচ্ছা ছিল যে চার্চে যাবার, তো সেইখানেই যাব। একটা প্ল্যান যখন করেছি, মন যখন করেছি, কেউ না গেলেও একা বেরিয়ে যাব। তো তোমরা অনেকেই জানো যে আমি কেউ না গেলেও আমি আমার মন করলে আমি একাও বেরিয়ে যাই। তো যাব, কাকুলি যাবে, কাকুলিকে বললাম। তো দেখি কেউ খারাপ ভাববে না কোথায় যাচ্ছি না যাচ্ছি, কারণ খারাপ ভাববে না এই কারণে বলবো, আমাকে অনেকে বলেছে যে চলো আমাদের সাথে চলো, তো তাদের সাথে যাওয়া হয়নি। ফাইনালি বেরোবো। কী হলো এটা আছে, তো চলো ঝটপট করে কিছু খাওয়া দাওয়া করিনি, এখনও খাইনি কিছু, খেয়ে দিয়ে আর রেডি হইনি, তারপর রেডি হয়ে বেরোবো। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে তো শেয়ার করবোই, দেখতে থাকো।
আর এই ডেকোরেশনটা ছোট করে হলেও তবুও জিজ্ঞাসা করবো কেমন লাগছে, অবশ্যই জানিও। আর আমি যখন ছাড়বো ভিডিওটা হয়তো লেট পোস্ট করবো, কারণ এখনও পিকনিকের ভিডিওটা জাস্ট ছেড়েছি হবে। আজকে ছাড়ার কথা ছিল আর কি বড়দিনে, তো সেটা ছাড়া হয়নি, কিছু কাজ এসে গেলে যেটা হয়। তো চলো বাড়ির বাইরে যখন যাব তখন বাকিটুকু শেয়ার করব যে কোথায় গেলাম কি করলাম।
আর এই যে এই cake টা হচ্ছে কাল রাতে বানিয়ে রেখেছি, এটা হচ্ছে রাম cake. তো আমি প্রতি বছরই cake বানাই, একটা করে দুটো করে টুটি ফুটি cake বানাই। Christmas মানেই তো আর কি cake তো মাস্ট আর কি। এখন আগে ছোটোবেলায় ছিল বাপুজি cake, কমলা লেবু, কলা এইসব, কিন্তু এখনের যুগে এমন হয়ে গেছে আর কি cake মাস্ট চাই, তাও একটু ভালো cake হবে। তো এটা রাম cake আমার ঘরে প্রতি বছরই বানাই, আমি নিজের হাতে বানাই। তো এবারেও কাল রাতে বানিয়েছি, তখন বাজে প্রায় 12:30, তখন গিয়ে cake টা বানাই। যেহেতু ঘরে সব রকমই জিনিস ছিল, আর এই cake টা আর কি এখন কেটে তোমাদের দেখাচ্ছি ডিমোল্ড করে। তো কাটার পর দেখো কতটা সুন্দর। আর এটা প্রথম প্রথম আমার অতটাও ভালো লাগতো না, কারণ এতে রাম দিতাম বলে। তো এখন কিন্তু বেশ ভালো লাগে, নানা ধরনের মশলা থাকে, চকলেটি একটা ব্যাপার থাকে, আর কতটা সফট হয়েছে দেখো। তো এটা আর কি তোমাদের দাদাভাইয়ের তো খুবই ফেভারিট। আর ভেতরে যে ব্ল্যাক কিশমিশগুলো দেওয়া আছে, চোকো চিপস দেওয়া আছে, তো তার জন্য যেন আরও অতটাই টেস্টি হয়ে যায়। তো এটা এখনও খাবো না, যেহেতু আমি খাওয়া দাওয়া করেছি।
একদম কিন্তু রেডি হয়ে গেছি, আর লাল লাল পরেছি, একটা লাল ড্রেস পরেছি আজ, যেহেতু Christmas বলে কথা। তো হোয়াইটটা পরছিলাম, তার মানে না, হ্যাঁ হোয়াইটটা পরছিলাম, তার মানে না রেডটা পরি। তো চলো আগে বেরোই, ঝটপট করে দাঁড়িয়ে আছি। চলো চলো চলো, ক্যাবও এসে গেছে আমাদের, রেডি হয়ে চলে এসেছি। আমার জন্য কিন্তু এরা সবাই ওয়েট করছিল। আরুষি কোথায় যাচ্ছ?
বলে দাও।
চার্চে? সেদিনকে তোর মাম্মি নিয়ে যায়নি তো পিকনিক করতে?
না।
এই যে বস, এই যে দিউ আমার সামনে বসেছে আর ওরা সবাই পেছনে।
কালকে দিও না, দিও, কালকে দিও।
খুশির অত তারিফ করা হচ্ছিল, খুশি কোথায় গো? অত খুশির কত তারিফ করছিলাম আমরা। আচ্ছা এটাও তো তারিফই করা, তো তুই যেরকম তো সেরকমই তো আমরা বলছি, বলো। দিউ হাসছে দেখ, এই ফুলগুলো আছে কি ভালো লাগছে, ছোট ছোট।
আমরা পৌঁছেও গেছি। এখানে কিন্তু রীতিমতো যেন ভিড় তো লেগে গেছেই গেছে, আর মেলা জমে গেছে। দেখো কত কি বসেছে, অনেকটা দূর পর্যন্ত লাইন। চৈতালি, এই যে ক্যান্ডেল নেওয়া হয়ে গেছে, ভেতরে গিয়ে ক্যান্ডেল জ্বালবো। এখানেই কিন্তু সবাই বাতি জ্বেলে দিচ্ছে। এই যে আমার সন্ধ্যাবেলা জ্বালবো। রীতিমতো এখানে মেলা জমে গেছে, একদম মেলা বসে গেছে। আর কত কি বিক্রি হচ্ছে, টুপি, Christmas টুপি, হেয়ার ব্যান্ড, বল। এই ले लिया बेटा, ले लिया। লাইন দিয়ে চেকিং করে তারপরে কিন্তু ভেতরে ঢুকতে দেবে। এই যে আমার পেছনে সব, আমাকে ফলো করে আসো, নাহলে হারিয়ে যাবে। আসো।
खोलते अपने आप।
কুছ নেই। ব্যাগ খুলে চেক কর। আমি তো ব্যাগটা ধরিয়ে দিয়েছি, সোজা ব্যাগ চেক করতে চাইছিল, তো ব্যাগটা আমি ধরিয়ে দিয়েছি, নিজেই চেক করে নাও। যখন কিছু নেই ব্যাগে তো চেক করবে। এই যে আমরা এন্ট্রি করে গেছি। এই হচ্ছে আমাদের সামনে charge. আমি কিন্তু এই চার্চটা ফার্স্ট টাইম এলাম। আমি তো ফার্স্ট টাইম না, হ্যাঁ এখানে ভেতরে ঢুকতে হবে। ফার্স্ট টাইম এলাম এই চার্চে। এই হচ্ছে charge. এখানে প্রদর্শনীগুলো দেখে তারপর ওদিকে যাবো, তাই তো? আরুষিকে দেখো, এই না কোল থেকে না আরুষি নে পড়ো।
এই চার্চে আমি প্রথমবার এলাম, আমি না অনেকেই আছে যারা প্রথমবার এলো। তো আমি এই পাশ দিয়ে অনেকবার গেছি, অনেকবার বহুবার যখন এই রাস্তা দিয়ে গেছি তখন এই চার্চটা বাইরে থেকে দেখেছি আর ভাবতাম যে ফাইনালি আমি কবে এই চার্চে আসতে পারবো। আর সেই দিনটা এসে গেছে আজ 25শে December, বড় দিন, ভালো দিন। তো ভাবলাম, ভেবেই রেখেছিলাম যে কদিন ধরে যে ওই চার্চেই যাব, দিল্লির এটা সবথেকে বড় charge আর অনেক পুরানো। তো ওই চার্চে এসে দেখো এখানে প্রদর্শনীর জায়গা করা আছে। তো এখানে ভেতরে এন্ট্রি করতেই দেখলাম জায়গায় জায়গায় সব খোপ খোপ গোছের করে আলাদা আলাদা সেকশান করা আছে। আর সেখানে যিশুর জীবনীর কথা আর কি, Jesus কে ছিল, কি কাজ করেছিল, কিসের জন্য তার জন্ম হয়েছিল, সেই সব আর কি আরও অনেক কথা, যেগুলো আর কি সবাই ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে তারা বোঝাচ্ছে সকল আর কি, যারা যারা ঢুকছে তাদের একটা ব্যাচ বাইজ তাদের বোঝাচ্ছে, তাদের অনেক ওখানে আর কি যিশুর যে জন্ম হয়েছিল সে আর কি তাই থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পুরোটাই একটা সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছিল। তো কিছুটা মাথায় ঢুকলো, কিছুটা বুঝতে পারলাম না, কারণ অত চেঁচামেচির মধ্যে আর কি যে জিনিসটা 2 মিনিটে বুঝবো সেটা আর কি কি বলবো 200 ঘন্টা হলেও বোঝা যায় না। তো সেই রকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো সেখানে একটা পে করার জায়গাও ছিল, তো সেখানে ফাইনালি আমরা কিন্তু ওখানে দাঁড়িয়ে পে করলাম। তো বেশ ওভারঅল জায়গাটা খুবই ভালো লাগলো আর খুবই এ লাগলো, যেটুকুই বুঝেছি না কেন, কারণ কিছু কিছু জায়গায় ভিড় হয়ে যাচ্ছিলো যার কারণে দাঁড়াইনি। তো এখানে এসে পে করার পর কিন্তু বেশ ভালো লাগলো। আর ওখান থেকে বেশ ওখানে ভেতরে ছিলাম, আর 10 থেকে 15 মিনিট ভেতরে সব কিছু দেখার পর কিন্তু আমরা বাইরে এলাম। ওই যে বললাম যিশুর কি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কি করে তার আর কি মরণ হয়েছে, কি কি আর কি জন্ম নিলে মৃত্যু যে হবেই সেটা আর কি নির্ধারিত, সেটা কি না কি সেটা বোঝাচ্ছিল। তো এগুলো বেসিক্যালি সব স্টুডেন্ট ছিল, তো তারাই কিন্তু জ্ঞান দিচ্ছিল। তো মানুষকে অন্যায় করা চাই কি না চাই, অন্যায় করলে কি হয়, পাপ করলে কি হয়, এইসবই বোঝাচ্ছিল। তো দেখতে বেশ ভালো লাগছিল, শুনতেও ভালো লাগছিল। তো ফাইনালি ওখান থেকে বেরোলাম পে করে, আর বাইরে বেরিয়ে দেখি বেশ ভিড় হয়ে গেছে। কারণ আমরা যখন ঢুকেছিলাম 10 থেকে 15 মিনিট আগে তখন ভিড়টা কম ছিল আর কি, যত সন্ধ্যের দিকে বেলা বাড়ছে ভিড়টা কিন্তু বাড়ছে।
এই গাছটা না পুরো গাছ। দিনের আলো একটা জিনিস ভালো এলে, এইগুলো রাতে যখন লাইট লাগানো আছে, লাইটগুলো জ্বলবে, আরো সুন্দর দেখতে লাগবে। আর দিও ফাইনালি এখন রোদ আছে, দিনের আলো কিন্তু দৃশ্যটা আলাদা, আর রাতে কিন্তু এই লাইটগুলো যে লাগানো আছে জ্বলবে, আরো সুন্দর লাগবে। এই যে পেছনে চার্জার, প্রচুর ভিড়, পেছনে লাইন আছে। আমরা ফটো তুলতে দেবো। এখানে বসে পেয়ার করে। হ্যাঁ, চলো সামনে দিকে দেখি। অনেক चलते रहिए, चलते रहिए, चलते रहिए।
देखिए, हैंड टच करो, हैंड ऐसे ही है, ठीक है।
ভিড়টা খালি দেখো।
আমরা দর্শন করার পর যখন charge থেকে বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে দেখি বিশাল বড় লাইন পড়ে গেছে আর কি, এতটাই ভিড় হয়ে যাচ্ছে আর কি। যত সন্ধ্যের দিক আসছে তত কিন্তু লোকজনের ভিড় হয়ে যাচ্ছে। আর ভেতরে ঘুরে তো বেশ ভালো লাগলো আর কি। কোনো সেরকম ডেকোরেশন ছিল না। আর আমার প্রথম আর কি Delhi র বুকে এই প্রথমবার এত বড় আর কি চার্চে এলাম। আমি ব্যান্ডেল চার্চেও গেছিলাম, কিন্তু আমরা যেহেতু ঠিক charge ক্লোজ হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম, তো ওই ভেতরে ঢোকা হয়নি।
ঠিক আছে,
তো এটার ভেতরে গেলাম, তো সেরকম কোনো ভেতরে ডেকোরেশন ছিল না, কিন্তু ভেতরে প্রচুর শান্তি, একটা খুব ভালো একটা পজিটিভ এ লাগলো। এটাকে আর কি খুব ভালো লাগলো। যিশুর ছোটোবেলাকার আর কি যেগুলো রাখা ছিল ওগুলো স্পর্শ করলাম, বেশ ভালো লাগলো। তো ওভারঅল খুব ভালো লাগলো। আর এখানে বাইরেটা বেরিয়ে গার্ডেনটা দেখে তো আরও খুশি হয়ে গেলাম।
খুব সুন্দর গার্ডেন করা আছে, এত সুন্দর ফুল। ওকে, আরো সে নিচে নামো, গিফট দেবে। এখন ভিড়টা হয়েছে দেখো, ওইদিকে, ওইদিকে লাইনটা পড়েছে দেখো, পুরো অনেক ভিড় হয়ে যাচ্ছে।
তারপর ওখান থেকে বাইরে বেরিয়ে অনেক ছবি তুললাম, ফটো তুললাম, ভিডিও করলাম।
যত সন্ধ্যের দিকে হচ্ছে কিন্তু ভিড়টা বাড়ছে। সামনে একটা Christmas ট্রি আছে,
আর ওখানে একটা বড় Christmas ট্রি ছিল যেটার সামনে দাঁড়িয়ে ফটো তুললাম। আরও ঠিক সামনেতেই ছিল আর কি ক্যান্ডেল জ্বালিয়ে ওখানে যে প্রার্থনা করছে, যে ক্যান্ডেলগুলো জ্বালাচ্ছে, তো সেখানে আমরাও কিন্তু ক্যান্ডেল জ্বাললাম। আর ওখানে ক্যান্ডেল জ্বালার পর প্রার্থনা করার পর কিছু ফটো ফটো নিয়ে তারপরে আমরা বাইরে চলে এলাম।
ক্যান্ডেল জ্বালাবো, সবাই এখানে ক্যান্ডেল জ্বালাচ্ছে, পুরো লম্বা একদম সবাই।
বেশ অনেকক্ষণ সময় কিন্তু ভেতরে ছিলাম, খুব ভালো লাগলো।
ক্যান্ডেল জ্বালাবে তো এখানে জ্বালিয়ে দাও। ও কোথায় গেল? চৈতালি কোথায় গেল?
এই তো, এই তো।
ক্যান্ডেল জ্বালাবে তো।
নাও বাটি ধরে দাঁড়িয়ে পড়ো রাস্তার ধারে, বাটি নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে পড়ো। দাঁড়িয়ে পড়েছি, এর জন্য সবসময় দাঁড়াতে রাজি আছি। भैया बड़े बड़े সাইজ মে দেনা, ঠিক আছে? ও তোমারটা দিল, আমি এখন আমারটা দেয়নি। এই যে ইমোশনাল এটা এখন আমাদের কাছে। চার্জের সামনেই যেহেতু, হ্যাঁ চার্জের একদম সামনেই তো। একই দিনে দুটো জায়গা ভালো জায়গা ঘোরা যাবে। এটা এখন পাবে না, পরে একটু পরে। হ্যাঁ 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 চাপো, চলো চলো। বাংলা সব Gurudwara. আমি অনেকদিন আসিনি, অনেকদিন পর এলাম এখানে। আমরা লাস্ট, হ্যাঁ হ্যাঁ, না আমি তারপরে এসেছিলাম, আমার মনে হচ্ছে তারপর এসেছিলাম।
7-8 মার্চে এসেছিলাম।
হ্যাঁ এবার নেমে পর দেখ একটা মন্দির। দিনের আলোয় ঘুরে নাও, সন্ধ্যা হয়ে যাবে, আমরা বেরোতে করতে সন্ধ্যা হয়ে যাবে এখান থেকে। দিনে যারাই চার্জে আসবে আমার মনে হয় তারাই আর কি Gurudwara ঘুরতে আসবেই আসবে।
আমরাও সেবার এসেছিলাম।
মাঝে মাঝে এরকম ঘুরতে বেরোনো ভালো অকেশনে, ওই চার দেয়ালের মাঝখানে বসে না থেকে মনটা কেন সব জিনিসটাই ভালো হয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়, কত কি দেখার থাকে। এই এটা কোথায় গেল?
পিছনে
এই তো আরুষি নেমে পড়ো, নেমে পড়ো আবার। আরুষি দেখো নেমে পড়ো।
জল আছে।
আর এই জায়গায় কিন্তু ফটো তোলা একদম স্ট্রিক্টলি মানা। আগে তবু ফটো কত সেলফি নিয়েছি, ফটো তুলেছি, তো এখন একদমই মানা করে দিয়েছে। তো ক্যামেরা বার করলেই আর কি, ফোন বার করলেই আর কি সবাই ওখানে দাঁড়িয়ে আছে, বারণ করছে বারবার।
চৈতালি আসেনি এখনো?
তারই মধ্যে লুকিয়ে লাকিয়ে আর কি ফটোগুলো ভিডিও শ্যুট করা হয়েছে, সবাই করছে লুকিয়ে লাকিয়ে। তো এই তালাবের এখানে এসে আর কি, যেখানে জল সরোবর আছে, তো ওখানে এসে তো আরও ফটো ফটো তোলা হচ্ছিলো, মাছ দেখা হলো, এটা বারণ করছিল ওখানকার লোকেরা।
করে তুললাম।
তো লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে এই মাছের ফটোগুলো আর দেখতে হেভি লাগছিলো আর কি, এত ভালো লাগছিলো যেন মনে হচ্ছে হাত দিয়ে আর কি ছুঁয়ে দেখা যাচ্ছে এতটাই কাছ থেকে।
মাছটা কত বড় দেখ,
আর ভয়ও লাগছিল, বড় বড় মাছগুলোকে দেখে ভীষণ ভয় লাগছিল।
কত সুন্দর সুন্দর মাছগুলো। হাত দিতে দিতে একবার ধর একবার। এইটা দেখ না কত বড়, এটা কত। আর আর সে তাহলে আমরা দিনের আলোয় ঢুকেছিলাম বলো ভেতরে, সন্ধ্যা হয়ে গেল। ভালো দর্শন করে লঙ্গার খেয়ে এখন বাইরে এবার অটো করে।
লাইট জ্বলছে।
আমি তো জাস্ট ডাল রুটি খেয়ে পেট পুরো টাইট হয়ে গেছে, হ্যাঁ আর কিচ্ছু না। এবার ভালো লাগবে, চারিদিকটা আলো জ্বলবে, চার্জে অলরেডি লাইট জ্বলছে, এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে না। শপিং করো, আমার তো এটা খুব দারুণ লেগেছে। দিও কি নিচ্ছিস?
কিছু কিনেই দিচ্ছে না তো না।
কিছু কিনেই দিচ্ছে না, তোর মাকে বল। দিও তোর মা বায়না কর, কিনে দেবে।
এই ছাড়লাই।
এই কিরিং গুলো ভালো লাগছে, এইটা ভালো লাগছে, এইটা খুব সুন্দর লাগছে, এইটা
এইটা।
এই দেখ না, এইটা ভালো লাগছে, এই কিরিং গুলো ভালো লাগছে। আর আমার তো পছন্দ হয়েছে এইটা, ছোট্টখানি বেবিওয়ালাটা। এগুলো কাঁচের, পড়লেই ভেঙে যাবে। দিও এখন
এই যে আমরা ঘরে যাচ্ছি আর আমাদেরকে কোথায় বসে দিয়েছে আমরা নিজেই জানি না। ওই যে আমার মাম্মি কাকুলি বসে আছে, কাকুলি আগে বসে আছে,
কি জ্বালা, ভালোভাবে বস।
মাথা ভাইব্রেট করছে,
দিও কি হচ্ছে?
মাথা ভাইব্রেট হচ্ছে। তোর ফোন ভাইব্রেট করছে না? ওই যে কাকুলি বসে আছে ওখানে, কাকুলি জায়গা পায়নি, 200 টাকা দিচ্ছে তাই জন্য কাকুলি আগে কোলে বসেছিল।
ব্লগিং করছে একটা অটোতে, আমরা সবাই মিলে চলে এসেছি। এই আরুষি কোথায়? আরুষি, এই তো আরুষি আছে, আরুষিও আছে।
আর সে কোথায় করছে না। আমি এখানে।
কই দেখি দেখি, এই তো।
এই তো হাতটা সরাবি।
এবার আমরা বাড়ি যাচ্ছি। আমরা দিনের বেলা এসে দেখ রাত্রি হয়ে গেল, 7:30 বাজে।
7:30 বেজে গেল।
7:30।
আমার
খুব এনজয় হলো।
देखो जी ऐसा लगता है।
তো আজকে কিরকম এনজয় করলে বলো?
ভালো।
আর বাংলা সাহেব Gurudwara के लंगर के तो आরো মনে।
রুটি খেতে গাইস, আর এত চাवल খেতে ভর্তি, পেটটা এত ছোট গাইস, তাও কি করে ঢুকে গেল গাইস। তুই যদি আমাদের ঘরে থাকিস তোকে ওই সিম ওইসব খেতে হবে। এতদিন পরে খেয়েছি এসব আমার মাম্মি তিনটে বানায়, তিনটে।
পেছনে
তোর মাম্মি তিনটে তো বানায়, আমার মাম্মি তো ডাটা ডাটা সিম পেঁপে ওইসব খায় আমাকে।
এই নামিয়ে দেবো কাঁচ, ওই জন্য এখানে অটোর মধ্যে বসে ঝগড়া হচ্ছে। দিউ এখন বলছে খুশি নাকি 3টে রুটি খেয়েছে লঙ্গারে, যে রুটি ডাল মেলে না, তো চাউলও খেয়েছে অনেকটা। তো এটাও বলছে, বলছে বাড়িতে কি খাওয়া মেলে, সিম ডাটা হ্যাঁটা ব্যাটা সবজি ঘাস ফুস খাই, আমার মা খাওয়ায় রান্না করে, এই ডাল রুটি তো করে না, এখানে ডাল রুটি পেয়েছে ওই জন্য বেশি করে পেট পুরো খেয়ে নিয়েছি। তাই তো
এবার ঘরে গিয়ে শোবো তো, আর কি করবো।
তোকে গুরুদ্বারাতেই রেখে যাবো, তো রোজের ডাল রুটি খাবি কি দিও, বাসন ধুবি, হ্যাঁ, ওই একটা কাজই পারে ও, না ঝাড়ু লাগাবে।
হ্যাঁ, আমরা তিনবার চাवल लिया था और
পাগল है, तीन बार चावल लिया था, तीन रोटी ली थी मैंने।
বড় ওয়াইপার আছে, পোছা লাগাবে।
तीन रोटी, तीनবার रोटी खाई थी।
কেমন লাগলো ঘুরে, কেমন লাগলো আরুষি? আরুষি কেমন লাগলো?
বলো, খুব ভালো লেগেছে আমার যাব।
সত্যি খুব ভালো লেগেছে। না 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 না, ঘোরা হলো আর কি, Christmas ডেটা বেশ ভালোই পালন করা হলো আর কি, ভালোই ঘোরা হলো সকাল থেকে নিয়ে, আর হাঁটতে পারছি না। এসে গিয়ে এই যে কাকুলি তো আগেই চলে চলে চ চ চ ভেতরে চ, দরজাটা খোল।
তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।